অঘ্রাণের প্রথম বৃহস্পতিবার থেকে শুরু করে পৌষের শেষ বৃহস্পতিবার পর্যন্ত বাংলার ঘরে ঘরে মা লক্ষ্মীর পদচিহ্ন ফুটে উঠবে। ভূমিতে আলপনা দিয়ে তার ওপর ভরা ধান, ছোট ধামা বসিয়ে তাতে কিছু অলঙ্কার দিয়ে তার সামনে ঘট বসিয়ে তারপর পূর্বমুখী উপবৃষ্ঠ হয়ে যথারীতি আচমন বিষ্ণু স্মরণ করে গন্ধাদির অর্চনা বিধেয়। বং এতে ভো গন্ধদিভ্যো নম, এতে গন্ধপুষ্পে এতদধিপত্যয়ে ওং বিষ্ণবে নম, এতে গন্ধপুষ্পে এতৎ সম্পদানেভ্য ওং পূজনীয় দেবতাভ্যো নম, এতে গন্ধপুষ্পে ওং এতেভ্যো গন্ধদিভ্যো নম, এতে গন্ধপুষ্পে ওং নারায়ণায় নম, এতে গন্ধপুষ্পে ওং শ্রী শ্রী গুরবে নম, এতে গন্ধপুষ্পে ওম ব্রাহ্মণ্যভ্যোয় নম। এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুরু হতে চলেছে আগামী বৃহস্পতিবার থেকেই আমাদের বাংলার প্রতিটি ঘরে লক্ষ্মী মায়ের আরাধনা। লক্ষ্মীর পাঁচালী সম্বন্ধে আমরা সকলেই জানি। লক্ষ্মীর পাঁচালী প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা প্রহরে সন্ধ্যা দেওয়ার পর সন্ধ্যা আরতি করে আমরা লক্ষ্মীর পাঁচালী পড়ে থাকি, কিংবা লক্ষ্মী পুজোর পর আমরা লক্ষ্মীর পাঁচালী পড়ে থাকি। কিন্তু আজকে আমি আপনাদের কাছে লক্ষ্মী নারায়ণের এক অসাধারণ কথোপকথন শোনাতে চলেছি। শুরু করব আজকের ভিডিও এবং এর পরবর্তী পর্বে লক্ষ্মীর বিষয়ে নানান পালা রয়েছে, যেগুলি আমি অন্যান্য ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। আজকের ভিডিওর বিষয়বস্তু হল শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের কথোপকথন। চলুন শুরু করা যাক। শ্রী শ্রী লক্ষ্মী সহ দেবনারায়ণ মর্তলোকে তারা আজ করিল গমন। সিংহাসন পরিসনে দেবনারায়ণ লক্ষ্মীরে লইয়া বামে করে কথোপকথন। হেনকালে বীণাহস্ত লয়ে নারদ মুনি হরিনাম গানে বিভোর হইলেন তিনি। নারদে হেরি বিষ্ণু জিজ্ঞাসা করিল, অসময়ে কেন তবে উদয় হইল? কহি সবিশেষে কোথা হতে আগমন, সন্দেহ হইতেছে মনে হেরি তপোধন। কি উদ্দেশ্যে আসিয়াছ আমারে কহিবে, সত্য কহিলে আশা অবশ্য পূরিবে। নারদ কহিল, প্রভু অবধান কথা, কহি নরলোক মাঝে গিয়াছিনু তথা। মর্তে যাহা দেখিলাম শুনো দামোদর, সর্ববার্তা করিলে হইবে বিস্তর। সংক্ষিপ্ত কহিব নাথ শুনো মহোদয়, শ্রবণে গলিবে তব পাষাণ হৃদয়। খাদ্যভাবে নরলোক জীর্ণ শীর্ণকায়, নরনারী অন্নতরে করে হায় হায়। অভাব অনলে তারা জলে অরহর, তেজিতেছে নিজ প্রাণ তাহাদের কেহ। বল বল লক্ষ্মীনাথ কি হবে উপায়, কি করিলে সবাকার দুঃখ দূর যায়। শুনি তব নারায়ণ কহে লক্ষ্মীপ্রতি, দুঃখ পায় নরলোক কেন কহ সতী। নারায়ণ বাক্য শুনি লক্ষ্মী দেবী কয়, তাহাদের কর্ম শুনো তাহারাই কষ্ট পায়। ত্যাজিয়াছে আমারে সব অনাচারে রয়, সে কারণে এত দুঃখ তাহারা সয়। নরনারী দোহে মিলি কুকর্মে রত, বার ব্রতে হেরি তারা রহেছে বিরত। আচার ত্যাজি সব অনাচারে রয়। না করে অর্চনা নাথ তিলেক আমায়, কুকর্মের ফলেই তারা বহু কষ্ট পায়। হাহাকারে হাবুডুবু তবু নাহি চায়। লক্ষ্মীর বচনে প্রভু কহে লক্ষ্মীর পতি, কিসে তুমি তুষ্ট পাও কও লক্ষ্মী সতী। প্রভু বাক্য শুনি তবে লক্ষ্মী দেবী কয়, শুনো কিছু কহি আমি শুনো দয়াময়। যেই নারী পতিবাক্য করিয়া পালন, তার গৃহে নিত্য আমি করি হে গমন। পতির সুখেতে সুখী আর দুঃখে দুঃখী, সেই রমণী সর্বদাই আমি তারে দেখি। গৃহেতে ছড়া ঝাঁট দেয় প্রাতকালে, পরিধানে শুদ্ধ বস্ত্র সিঁদুর কপালে। নিত্য পূজে স্বামী পদে যেই নারীজন, মৃদু মৃদু করে বাক্য মধুর বচন। হেন মতে পতি সেবা করে যেই নারী, সেই নারী পতিব্রতা শুনহ মুরারি। আমি সর্বদাই তাহার সংহতি, কিছু কথা কহি শুনো শ্রীপতি। স্বামী বিরত স্ত্রীর নাহিক দেবতা, নিশ্চয় বহুনি আমি শুনো সত্য কথা। ক্রূর নাহি হয় অতিথি অভ্যাগতে, সেই নারী পুণ্যবতী বাখানে জগতে। সুগভীর মন যার কুন্দদ্বন্দ্ব পাতি, তাহার সঙ্গে মোর নিত্য বসতি। শ্বশুর শাশুড়ি পদে যেবা করে নমস্কার, ধনে পুত্রে লক্ষ্মী লাভ তাহার আগার।
নারায়ণ জ্ঞানে সেবে তুলসী গোধন, সর্বদাই কহে যেন বিনয় বচন। রাগ হিংসা অহংকার ক্রোধহীন হয়, সদাচারে যেই নারী থাকে সর্বদাই। কুলহ নাহিক যথা তথা আমি থাকি, অপবিত্র স্থান আমি নয়নে না দেখি। যে নারী কুটিল দেশ করে অনুক্ষণ, সেই নারী কলঙ্কিনী শুনো নারায়ণ। কৃষ্ণবর্ণ কেশ তার সত্য কথা কয়, আহার গৃহেতে মোর সদা মন রয়। সন্ধ্যাকালে সন্ধ্যা দেয় শুচিবস্ত্র হইয়া, সেই রমণী গৃহে আমি থাকি যে বসিয়া। প্রতি বৃহস্পতিবার গুরুবার হয়, সেই দিনে ভক্তিতে মোরে যেজন পূজায়। না থাকিলে সদাচারে আমারে না পায়, সত্য যাহা কহিলাম শুনো সদাশয়। অলক্ষণ যত কথা শুনো মন দিয়া, কহিব সংক্ষেপে তোমা সবই বিস্তরিয়া। খড়মিয়া পদ যার বৃহৎ আঙ্গুলি, বিভ্রান্তে বিধবা সেই কুলক্ষণা বলি। উচ্চ কপাল নারী অতি কুলক্ষণা, যুগ্মভুরু যেই নারী বিশাল নয়না। পথিমাঝে যেই নারী খায় গ্রাসে গ্রাসে, আমি তিল মাত্র নাহি থাকি তার বাসে। পতি না সেবিয়া যেই নারী অগ্রে খায়, হিয়া তার নানা দুঃখ ফাটিয়া যায়। পায়ে পায়ে ঠেকাঠেকি রাখে খোলা চুল, সেই সব নারী হয় অলক্ষণের মূল। এই রূপ নারীকে মোর সদা ঘৃণা হয়, নিশ্চয় কহিনু প্রভু কথা মিথ্যা নয়। থাকে যার কপালে শোভায়িত নাসাদণ্ড, বিভ্রান্তে বিধবা সেই নারী পাপদণ্ড। যেই নারী নিশাকালে অন্য স্থানে গতি, নিজ পতি ছাড়ি সদা সেবে পরপতি। বহুবিধ অলঙ্কারে ভূষিত হইয়া, পাপাশয়ে মজে নিজ প্রতিবেশী লইয়া। পতি নিন্দা উপপতিরে বলে সদাশয়, তাহার ঘরেতে আমি না হই থাকিয়া। দুই কথা সুখ দুঃখ ভাগ্যের লিখন, অধম পতির নিন্দা করে যেই জন। সেই মহাপাপী আজ নরকেও না যায়, পতিরে নিন্দিয়া নিজ অগতি পায়। পতিকে নিন্দিয়া নারী হইলে বৈমুখ, হইয়া পরকাল তার নাহি থাকে সুখ। পতিপর চরণে যার মতি নাহি রয়, সপ্তজন্ম বিধবা সেই ভাগবতে কয়। পতির চরণে ঘৃণা করে যেই নারী, অলক্ষণা সেই নারী হয় দুরাচারী। পতি নারায়ণ তুল্য হয় শিরোমণি, যেবা নিন্দে সেই হয় অধমা পাপিনী। নিজ পতি নিন্দি যেবা পরে বলে ভালো, চণ্ডালের গৃহে তার জন্ম চিরকাল। শতেক জনম হয় বিষ্ঠা সে কৃমি, তারপরে লাভ করে পশুত্বের যোনি। তারপরে হয় সে গৃধিনী পক্ষিণী পতি নিন্দা তরে পায় চণ্ডালের যোনি। নাহি হেরে কোনো জন্মে পতির বদন, জীবন থাকিতে মরা বিফল জীবন। গুরুর গোবিন্দ নন্দিনী কহে কুবচন, মহাপাপী সেই নারী গুণ নারায়ণ। হেন মর্তে কর্ম করে অধমা পাপিনী, সেই সব নারী গৃহে আমি নাহি থাকি। আর যত দোষ গুণ কহিতে অপার, সংক্ষেপে কহিনু কিছু সাক্ষাতে তোমার। নারায়ণ কহে লক্ষ্মী শুনহ কারণ, আরও কিছু শুনিবারে ইচ্ছা করে মন। লক্ষ্মী বলে আরও কথা শুনো নারায়ণ, যেই কারণে ধরাধামে না করি গমন। অতি অত্যাচারী পাপী নর সব হয়, সেই কারণে তারা সব এত কষ্ট পায়। নিজ নারীত্ব হেরি বেশ্যালয়ে যায়, কেমন করিয়া তাহা দেখিব হায়। সকল পুরুষ দোষী নারী দোষী নয়, নিজ গৃহে অন্ন রাখি পরগৃহে খায়। সন্ধ্যাকালে নক্ষত্র ভূমিতে পতন, নষ্ট চন্দ্র দেখে সবে করিয়া যতন। পরপত্নী হরি লয় তার পরধন, তা সবার গৃহে আমি না করি গমন। কামমত্ত হয়ে রাজ্যস্ত্রীতে গমন, তাহারে বৈমুখ আমি হই সর্বক্ষণ। অতিথি হেরিয়া যেবা কটু বাক্য কয়, তিলোদ্যানে না থাকি আমি তাহার আলয়। ঊর্ধ্বজানু বুকে হস্ত দিয়া নিদ্রা যে যায়, সেই নিদ্রা অলক্ষণ শুনো দয়াময়। শয়নের কালে যার ভূমে পড়ে পদ, অবশ্য তাহারে হরি সমস্ত সম্পদ। নাপিতের দ্বারে ঘৌরি করে যেই নরে, সেই অনাচারী তার ধন লয়ে হরে। লক্ষ্মীদ্রোহী হয় সেবা ত্যাজি আমি তারে, নিশ্চয়ই কহিনু প্রভু আমি যে তোমারে। বিক্রয় যেজন করে কমে মাপে মাপি, তার গৃহে আমি নাহি যাই যে কদাপি। মূল্য ত্যাজি যেই জন বেশি মূল্য বেচে, তার পুত্র পৌত্র ভিক্ষা মাগে যাচে যাচে। সেই মহাপাপে হরি ত্যাজি আমি তাই, অধর্ম করিয়া তার জীবন যে যায়। আজ এই পর্যন্ত।